সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, News কৃষির আলো ডায়েরি পুরো প্রতিবেদনের সঙ্গে আছি আমি কে এম হাবিব। আজ আমরা উপস্থিত হয়েছি পাবনা জেলার বেড়া উপজেলাধীন শহীদনগর এবং কাশীনাথপুরের মাঝামাঝি এমন একটি স্থান, যে স্থানে পরপর তিন চারটি গাছ উল্টে পুরো রাস্তা জাম হয়ে যায়।
উঁচু করবি, কোনো দিনে দেয়নি। এই দশের লাঠি একের বোঝা।
কাটি গেছে, কাটি গেছে, কাটি গেছে, এই কাটি গেছে, আর নাই।
কুরিয়াল কুরিয়াল নাই বাহিনী
আরে ভাই কাটি গেছে, ওই মাথা বাদ আছে।
হয়েছে, ওকে। এই যে কোনো এক সারির গাড়ি আগে ছাড়েন, দুই সারি চলতে দেন না বস।
আজ ষোলো জুন দুই হাজার একুশ পুরো মাসব্যাপী বৃষ্টি ও বাদলা অবিরত চলছেই, সেই সাথে নতুন করে যোগ হয়েছে আষাঢ়ের ঢল। এ ঢলে এই এলাকার অনেক বাসাবাড়ির গাছের ডালপালাও ভেঙে পড়ে বলে শোনা যায়।
স্ট্যান্ড দলের গাড়ি এক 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 সারি করে আসছে, এই পিছলে যাবে। এই দিয়ে আবার কেউ বাইজে বাইজে পড়বি নাকি?
আজ বেলা আনুমানিক সকাল আটটা, সেই সাথে ঝাপটা হাওয়ায় নরম মাটিতে আঁকড়ে থাকা গাছগুলো রাস্তার উপরে আছড়ে পড়ে। ফলে ঢাকা পাবনা মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয় এবং প্রায় হাজার খানেক কৃষিপণ্যবাহী ট্রাক, বাস ও অন্যান্য যানবাহন আটকা পড়ে। স্থানীয় ফায়ার সার্ভিসের একটি দল সকাল নয়টা তিরিশ মিনিটে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং উদ্ধার তৎপরতা অব্যাহত রাখে।
ওর বসা শালার বেটা, শালা রাস্তা বলক গাছের নিচে যে কেউ পড়ে নাই, লাখো কোটি শুক্রিয়া।
প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের একটি টিম, এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন সদস্য রয়েছেন, যারা নিজেদের শ্রম বিলিয়ে দিয়ে মানব সেবায় নিয়োজিত আছে। দেখতে পাচ্ছি যে গাছের গোড়ায় ইলেকট্রিক ইলেকট্রিক করাত দিয়ে গাছগুলো কাটা হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে কোনো গাছ মোটা, যে গাছ মোটা সে গাছ এই করাত দিয়ে কাটায় একটু কষ্টসাধ্য হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উভয় দিকেই পর্যাপ্ত পরিমাণ যানবাহন রয়েছে এবং এই যানবাহন থেকে নেমে আসা লোকজন কৌতূহল হয়ে যে সম্মুখে কি হয়েছে সেই ঘটনাগুলো দেখার জন্য কিন্তু এখানে ভিড় জমিয়েছে। এছাড়া আশপাশ থেকে এগিয়ে এসেছে নানা স্বেচ্ছাসেবী, নারী কর্মী, পুরুষ কর্মী, যার যা হাতে আছে, অর্থাৎ এরা কেউ দাও, কেউ কুড়াল, এগুলো নিয়ে উপস্থিত হয়েছে যাতে তাড়াতাড়ি যাতে করে তাড়াতাড়ি এই যানজটটা ছেড়ে যায়। এইমাত্র একটি গাছ কাটা হয়েছে এবং এই গাছের যে বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে সেগুলো ছোট ছোট টুকরা করা হচ্ছে যাতে খুব সহজেই রাস্তার উপর থেকে সরানো যায়। বন্ধুরা, অ্যাকচুয়ালি রাস্তার উপরে এত লোকের সমাগম বা এত লোকের ভিড় যে আমাদের ক্যামেরাম্যান এই সংগঠনের সাথে বা সংগঠনের নিকটে যেতেই পারছে না, কাজে দূর থেকে আমাদের ভিডিও ফুটেজটি নিতে হয়েছে জুম করে। অনেক ঠেলে আমরা যখন নিকটে গেলাম তখন আমরা দেখতে পাই যে অ্যাকচুয়ালি অনেকগুলো গাছই পড়েছে রাস্তার উপরে। ফলে সকাল আটটা থেকে সকাল দশটা সাড়ে দশটা পর্যন্ত পুরো রাস্তা ব্লক হয়েছিল এবং সেই সাথে ফায়ার সার্ভিসের টিম যখন সকাল সাড়ে নয়টা নাগাদ উপস্থিত হয়, তাদের এই রাস্তা পরিষ্কারকরণে মোট সময় ব্যয় হয় প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। এরপর রাস্তার এই সমস্ত গাছপালা যখন অপসারণ করা হয় তখন নির্বিঘ্নে দুই দিকে থেকে আসা বিভিন্ন যানবাহন যার যার গন্তব্যস্থলে পৌঁছে যায়।
অ্যাকচুয়ালি রাস্তায় এত গাছপালা ছিল যে, এত ডালপালা যে করাত দিয়ে কাটতে কাটতে করারের যে সূক্ষ্ম ধারগুলো এগুলোও ভোঁতা হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট ফায়ার সার্ভিসের কর্মীদের এই সমস্ত ডালপালা কাটতে কিছুটা সময় লেগে যায়। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে এই যে হোন্ডা চালক, অর্থাৎ সীমিত রাস্তা খোলা হয়েছে যে জায়গা দিয়ে কেবল মানুষ অথবা হোন্ডা পারাপার সম্ভব। এজন্য আমরা কৌতূহল দেখছি যে হোন্ডা চালকেরা তারা চেষ্টা আছেন, প্রচেষ্টা অব্যাহত রাখছেন যে একটু জায়গা হলে আমরা চলে যাব। দেখুন আপনারা যে এখানে কতগুলো গাড়ি জ্যামে আটকে আছে। আর এমন পরিস্থিতি ছিল যে এই রাস্তার এপার থেকে ওপারে যাওয়ার কোনো সুযোগই ছিল না, কেননা ধাপে ধাপে জায়গায় জায়গায় গাছ কাটা হচ্ছিল এবং গাছের নিচ দিয়ে এমনভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় কোনো পথিক পারাপার হচ্ছিল না। বন্ধুরা, আমরা আরেকটি গাছ পড়তে দেখছি, এখন এই গাছটিও কাটা হবে। ফায়ার সার্ভিসের লোক রাস্তার গোড়া থেকে উপরের দিকে আসছেন, সম্ভবত কিছু অংশ কাটা বাকি আছে, হয়তোবা এই অংশটা কাটলে এই করাতটি একটা চাপা পড়তে পারে। অ্যাজ এ রেজাল্ট ফায়ার সার্ভিসের টিম লিডার সম্ভবত তিনি কাটা বাদ রেখে উঠে আসবেন, আর হয়তোবা ফায়ার সার্ভিসের টিম কমান্ডার তিনি কর্মীদের কমান্ড করেছেন যে গোড় থেকে আর এটা কাটার প্রয়োজন নেই, সাইড থেকে কেটে এটা রাস্তার ব্লক
উপর দিয়ে ঘুরে দেবে।
সারিয়ে দিতে হবে। অ্যাজ এ রেজাল্ট ফায়ার সার্ভিসের কর্মীগণ উপরে চলে আসলেন। হ্যাঁ, ফায়ার সার্ভিসের কর্মীগণ ইতিমধ্যে উপরে চলে এসেছেন। তারা এবার এই বৃক্ষের মাঝামাঝি কাণ্ড বরাবর হয়তোবা একটি কাঠ দিবেন।
আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, কাটা হচ্ছে এই বৃক্ষটির অগ্রভাগ। হ্যাঁ, অগ্রভাগের একটি শাখা কাটা হলো, সম্ভবত আরেকটি শাখা আছে বাম দিকে। আর আমি এই মুহূর্তে ধারণা করতে পারছি যে এই শাখাটি কাটার পর হয়তোবা দশ পনেরো জন সদস্য এটি উঁচু করে রাস্তার একদিকে ঠেলে ফেলে দেবে। যেহেতু আমাদের জানা আছে দশের লাঠি একের বোঝা। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
এইটা ক্লিয়ার হলেই তো ক্লিয়ার না।
হ্যাঁ, ইতিমধ্যে গাছের শাখাটি কাটা হলো এবং ছোট ডালপালাগুলিও কাটা হচ্ছে। খুব শীঘ্রই এটি অপসারণ করা হবে রাস্তার উপর থেকে।
এ সরো।
দর্শকগণ, এই রাস্তা বা এই রুট দিয়ে সিরাজগঞ্জ এবং শাহজাদপুর হতে বিভিন্ন হাঁসের হ্যাচারি রয়েছে। সেখান থেকে এই বর্ষা মৌসুমের প্রারম্ভে অনেক খামারি মালিক হাঁসের বাচ্চা কিনে থাকেন। আমি দুই একটি হাঁসের গাড়িতে হাঁসের কিচিরমিচিরও শুনছিলাম, হাঁস অর্থাৎ হাঁসের বাচ্চার। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো সেই সকল লোকগুলো খুবই উদ্বিগ্ন ছিল যে কখন এই রাস্তার গাছগুলো অপসারণ হবে, আমরা যথাসময়ে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই বৃক্ষেরই আরেকটি কাণ্ড কাটা হচ্ছে। অ্যাকচুয়ালি এ সকল কাজ তাড়াহুড়া করলেই চলবে না, কারণ safety first, quality must, productivity must be ensure. তাড়াহুড়ো করলে একটি ক্ষতি হয়ে যেতে পারে, সেজন্য ফায়ার সার্ভিসের টিম খুব সাবধানে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কাটি গেছে, কাটি গেছে, এই কাটি গেছে, আর নাই।
কুরিয়াল কুরিয়াল লাই বাহিনী
আরে ভাই কাটি গেছে, ওই মাথা বাদ আছে।
হয়েছে, ওকে। এই যে কোনো এক সারির গাড়ি আগে ছাড়েন, দুই সারি চলতে দেন না বস।
হ্যাঁ, ইতিমধ্যে কাটা হয়ে গেল বন্ধুগণ।
এখন সম্ভবত অন্যান্য ডালপালা অপসারণ করা হচ্ছে।
ওই যে বাইজে গেছে মুসাই নাকি? হ্যাঁ,
ইতিমধ্যে সেই প্রকাণ্ড আকারের লম্বা বৃক্ষটি ইতিমধ্যে ঠেলে রাস্তার বাম দিকে সরানো হলো। সম্ভবত একটু রাস্তা খোলাসা হয়েছে বা অন্যান্য বৃক্ষ বা ডালপালাগুলো সরানো হয়েছে। আমি দেখতে পাচ্ছি যানবাহনগুলো প্রস্তুত হচ্ছে সম্মুখে অগ্রসর হবার জন্য। সম্ভবত রাস্তা ক্লিয়ার হয়েছে।
পিছলে যাবে এই দিয়ে আবার কেউ বাইজে বাইজে
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের একজন সদস্য, তিনি ফায়ার সার্ভিসের গাড়িতে উঠলেন এবং অনেক কৌতূহলবশত
হুন্ডাগুলো বাইরে আজান,
প্রতিজন তাকিয়ে আছেন যে রাস্তা পরিষ্কার হয়েছে কিনা।
হুন্ডা যাওয়ার মতো জায়গা তৈরি হয়েছে খালি।
হ্যাঁ, আমি সম্মুখভাগেও দেখতে পাচ্ছি অনেক গাড়ি তারা সম্মুখে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে দুই একটি হোন্ডা এবং সবুজ সিএনজি কিছুটা কিছু কিছু করে অর্থাৎ সম্মুখে অগ্রসর হচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে রাস্তা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এখন শুধু অপেক্ষার পালা। কিন্তু উল্লেখ্য এই যে যে রাস্তার এদিক হতে বা অপর প্রান্ত হতে দেখা যাচ্ছে কোনো ড্রাইভার, ট্রাক ড্রাইভার অথবা বাস ড্রাইভার এরা কি করেছে, দু সারি করে গাড়ি ঢুকিয়ে দিয়েছে, ফলে বিপরীত দিক থেকে আসা গাড়িগুলো অগ্রসর হতে পারছে না। আর তারই ডেকোরেশন করা হচ্ছে সিঙ্গেল সারিতে, যাতে দুদিককার যানবাহনগুলো খুব সহজেই চলতে পারে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বাসগুলো অগ্রসর হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন যে কত গাড়ি, প্রিয় বন্ধুরা দেখুন যে কতগুলো যানবাহন আটকে পড়েছে। তো এহেন অবস্থায় অ্যাকচুয়ালি প্রকৃতির সাথে যুদ্ধ করে পারা যায় না। আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে আমরা সোনার বাংলা গড়তে পারবো বলে আশাবাদী। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গাড়িগুলো কিন্তু খুব সহজেই এখন নড়াচড়া করছে। আশা রাখি আর দুই তিন মিনিটের মধ্যে রাস্তা পরিষ্কার হয়ে যাবে, গাড়িগুলো উভয় দিকে অগ্রসর হবে।
ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কিছু সদস্য তারা কিন্তু গাড়িতে উঠেছেন এবং আমার মনে হয় সম্ভবত অন্যদিকে গাছ আটকে থাকলে সেদিকেই অগ্রসর হচ্ছেন। যেহেতু এখানেও অনেক ফায়ার সার্ভিসের সদস্য এখনো রাস্তায় রয়ে গেছেন, এখানেও হয়তো বা কিছুটা কাজ রয়েছে। তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে স্বেচ্ছাসেবী নারী কর্মীরাও তারাও কিন্তু অগ্রসর হয়ে রাস্তায় কাজ চালাচ্ছে। এই যে দেখেন ডালপালাগুলো অপসারণ করছে। আমি স্বেচ্ছাসেবী পুরুষ কর্মীকেও দেখতে পাচ্ছি রাস্তার একধারে। অ্যাকচুয়ালি এগুলো আবার সমূহ বিপদ ডেকে আনতে পারে। তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের এই News প্রতিবেদন আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেই সাথে বেল বাটন অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের হাতের নাগালে পৌঁছায়। সে পর্যন্ত ভালো থাকুন, করোনা হতে দূরে থাকুন। খোদা হাফেজ।